যেখানে আমরা তাঁতি
হঠাৎ অপু বিশ্বাস চন্ডিতার বাড়িতে আসলেন গ্রামে, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
চণ্ডীদার
অসাধারণ লুকেই দেখা গেছে অপু বিশ্বাসকে গ্রাম অঞ্চলের চন্ডিতার বাড়িতে।
বাড়িতে।
হঠাৎ অপু বিশ্বাসকে গ্রাম অঞ্চলে দেখা গেল অন্য লুকে, এরকম লুকে কখনো দেখা যায়নি। লাল রঙের শাড়ি পরে অসাধারণ লুক প্রকাশ করছেন সেখানে অপু বিশ্বাস। আর সেখানে অপু বিশ্বাসকে মাস্ক পরিয়ে দেখা গেছে গ্রাম অঞ্চলে।
অরিজিনাল।
অপু বিশ্বাসের পরনে শাড়ির ডিজাইন নিয়েও অপু বিশ্বাস একই বলছিলেন সেখানে।
আমি নিজেও অনেক
মুহূর্তের মধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
আমরা চণ্ডীদার বাড়িতে।
অপু বিশ্বাসকে এরকম লুকে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।